নমস্কার বন্ধুরা, আজ বলবো কিন্নর রায়ের মৃত্যুকুসুম উপন্যাস নিয়ে। উপন্যাসটি দু হাজার সাত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকারের বঙ্কিম পুরস্কারে ভূষিত হয়েছে। উপন্যাসের কথক লেখক, কিন্তু তা ভেসে গেছে অজস্র বৃত্তান্তে, অজস্র কথা জালে, এবং তা গড়ে উঠেছে কথকতার পাঠে। আধুনিক ন্যারেটিভের বিপরীতে গিয়ে কিন্নর রায় লোকায়ত ধরনে উপকথার বৃত্তান্তে এবং সেই উপকথার মধ্যে উত্তরাধুনিক বয়ান ধরন এনে একটি অসমান্তরাল বিন্যাস গড়ে তুলেছেন। আধুনিক উপন্যাস তো সমস্ত নির্দিষ্ট ধরন, নির্দিষ্ট ফর্ম, ধারণা ভেঙে এগিয়ে যায়। কিন্নর রায় তা এখানে করতে সচেষ্ট হয়েছেন, যার সূচনা আছে, শেষ নেই, যার আরম্ভ আছে এবং আরম্ভ থেকে একাধিক বৃত্তান্ত, একাধিক দৃশ্যজাল, একাধিক কথা বলয় এবং অজস্র চরিত্রে তা ভেসে যাচ্ছে। বলা যেতে পারে বিংশ শতাব্দীর গোটা পৃথিবীর মানচিত্রই এ আখ্যানের পটভূমি, এবং এই বিস্তারিত পটভূমিকে ধরতে গিয়ে আখ্যানের বয়ান, আখ্যানের কথা পরিসর কোথাও কোথাও ছিন্ন হয়ে গেছে এবং তা জুড়ে চলেছে মায়াবৃক্ষ, সুখসারি পাখি।
নকশাল আন্দোলন থেকে স্বাধীনতা, দেশভাগ, রাশিয়া, সমাজতন্ত্রের সংকট থেকে পাকিস্তান, আফগানিস্তান, আমেরিকা, চমস্কি, সমস্ত কিছু নিয়ে বিংশ শতাব্দীর যাবতীয় তাত্ত্বিক পটভূমি, রাজনৈতিক ইতিহাস, সাংস্কৃতিক বিবর্তন, লোকায়ত ধ্যান ধারণা, লোকায়ত জীবনের সমূহ সত্য, তার সংস্কৃতি, তার ভাষা, তার পোশাক পরিচ্ছেদ, তার খাদ্য, তার রসাভাস, সমস্ত কিছু নিয়ে তিনি এগিয়ে চলেছেন। বলা যেতে পারে এ আখ্যানে কেন্দ্রে চারিদিক থেকে অজস্র কথা, অজস্র তথ্য, ইতিহাসের খুঁটিনাটি এবং লেখকের যাপিত সময়ের একটা পাঠ প্রবেশ করে যাচ্ছে এবং তা ধরে রেখেছেন কথক, কখনো মায়াবৃক্ষ, কখনো সুখসারি পাখি, এবং তারা বিপরীত পক্ষের বক্তব্যকে কখনো মেনে নিচ্ছে, কখনো কাউন্টার করছে এবং তার মধ্য থেকে কথকতার আরেক পাঠ গড়ে উঠছে। সরস্বতী মিদ্যের সেই মদের দোকান গত শতকের সাতের দশকের পটভূমি, নকশাল আন্দোলন, বিপ্লব, বিপ্লবের ব্যর্থ স্বপ্ন এবং সেই বিপ্লবকে আজ সাহিত্য শিল্পে কিভাবে দেখা হচ্ছে, বিপ্লবের ইন্ধন, বিপ্লবের ম্যানিফেস্টো কিভাবে পুঁজিবাদের অংশ হয়ে উঠছে, বিপ্লবের ধারণা নন্দনের ধারণায় এসে কিভাবে বিকৃত হচ্ছে এবং বাজার সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছে, ভোগবাদ, পুঁজিবাদ, বিশ্বায়ন, এই সমস্ত একাধিক রহস্যকে রেখে কিন্নর রায় এগিয়ে যান। সেখানে জমিদার, মহাজন, সন্ত্রাসবাদ, নকশাল নিধন, রাষ্ট্রীয় কার্যকলাপ, স্বাধীন ভারতের কংগ্রেস, সংবিধান, কমিউনিস্ট পার্টি, ইন্দিরা গান্ধী থেকে জওহরলাল নেহরু, গান্ধীজি তাদের মতবাদ, মতবিরোধিতা, দেশভাগের সত্য, উদ্বাস্তু সংকট, পশ্চিম সীমান্তের দেশভাগের ন্যারেটিভ ইত্যাদি প্রভৃতি নিয়ে বিংশ শতাব্দীর চলমান মহাভারত তিনি নির্মাণ করেছেন। সেই বৃত্তান্তে কাহিনী বহু ক্ষেত্রেই এলোমেলো হয়ে যায় এবং যেহেতু তিনি কথকতার ধরনে তাই এগিয়ে চলেছেন, নির্দিষ্ট কাহিনীর বদলে তার সময়ের পাঠই বড় হয়ে ওঠে। আসলে কিন্নর রায় লেখা তার ইতিহাস চেতনা, সময় চেতনার পাঠ। একজন লেখক তো তার সময়ের কাছে দায়বদ্ধ, সেই সময়ের নানাবিধ সত্যকে তিনি বয়ে চলেন। কিন্নর রায়ও এখানে সেই বিংশ শতাব্দীর যাবতীয় সত্যকে টেনে হিঁচড়ে বয়ে চলেন এবং সেখানে একাধিক লোকছড়া, আমাদের লোকসাহিত্যের যে ছড়াগুলি আমরা পড়ে এসেছি সেই ছড়া, তার বানানো ছড়া এবং মায়াবৃক্ষের জেগে থাকা, মায়াবৃক্ষ এখানে সময়ের একক, তার বয়ান এনে পশ্চিমী জাদুবাস্তবতার বদলে এক ভারতীয় জাদুবাস্তবতা তিনি দাঁড় করিয়ে দেন এবং সেখানে অজস্র চরিত্র, চরিত্ররা তাদের পরস্পর বিরোধী বক্তব্য, সময় ইতিহাসের জবানবন্দি এবং প্রবাহিত সময়ের নানাবিধ মাত্রাকে নিয়ে এগিয়ে চলেন এবং সেই সমস্ত কথোপকথন, কথকতার সমস্ত পাঠই যে নির্ভুল নির্ভরযোগ্য তা নয়, তা মায়াবৃক্ষ বারবার জানিয়েও দেয়। মায়াবৃক্ষ এক জায়গায় ভারী চমৎকারভাবে একটি কথা বলে যে গল্প কিন্তু ঠিক দিকে এগোচ্ছে না। আসলে আমাদের কথকতা, রূপকথা, উপকথার যে পাঠ, তার কিন্তু সুনির্দিষ্ট পরিণাম নেই। আমাদের আধুনিক গল্প উপন্যাসের মতো তা সম্পূর্ণতার দিকে এগিয়ে যায় না, তা কিন্তু ঘুরে ঘুরে চলে। উল্টো দিক থেকে সুখ পাখি বলে, মায়াবৃক্ষের কিস্সা সম্পূর্ণ তো সত্য নহে, ইহার বাহিরেও বহু কিছু রহিয়াছে। যে বৃত্তান্ত তা আসলে একটি সূত্র, এর বাইরেও ইতিহাসের, বিপ্লবের, সন্ত্রাসবাদী আন্দোলনের, দেশভাগের, স্বাধীন ভারতের এবং সমাজতান্ত্রিক রাশিয়ার পতন, তার আগের রাশিয়া, নানা কথা রয়ে গেছে। এটি আসলে একটি সূত্র যেখান থেকে পাঠক সময়ের ইতিহাসকে আরও নানাভাবে জেনে নিতে পারবে। আছে বিংশ শতাব্দীর বুজরুকিতন্ত্র, জ্যোতিষীবিদ্যা এবং মিডিয়া সেগুলোকে কিভাবে প্রদর্শন করে। যে দেশে নবজাগরণের অগ্রদূতরা জন্মেছিলেন, রামমোহন বিদ্যাসাগর, সুভাষচন্দ্র, চিত্তরঞ্জন দাস, আরও একাধিক প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, সেই দেশ হস্তরেখাবিদে, জ্যোতিষীবিদ্যায়, তন্ত্রমন্ত্রে ঢেকে যাচ্ছে। এবং সেখান থেকে হিন্দুত্ববাদের উত্থান, আমাদের খাদ্য সংস্কৃতির বিবর্তন, তার পাশাপাশি লোকায়ত খাদ্যের যে কত ধরন, তার প্রক্রিয়া আর মধ্যে কত গল্প থাকে এবং গল্প লুকিয়ে থাকে, সেই গল্পকে কথকতার পাঠে এনে এক আধুনিক উপকথা গড়ে তোলা যায়, তা তিনি গড়ে তোলেন। কিন্নর রায় সময়ের অন্ধকারকে, সময়ের ব্যভিচারকে, সময়ের অমাবস্যাকে স্পর্শ করেছেন, কিন্তু তার আলোকে অস্বীকার করেননি, তার আশাকে, তার বাঁচার জীবন দর্শনকে অস্বীকার করেননি। ফলে সেখানে অজস্র সংকেত থাকে, অজস্র বয়ান গড়ে উঠতে থাকে। এবং এই যে কথাবৃত্তটি, সেটি মিশ্র রীতিতে গড়ে উঠেছে এবং উপন্যাসের ফর্ম হিসাবে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে জাদুবাস্তবতা আছে, উপকথার পাঠ আছে, উত্তরাধুনিক ন্যারেটিভ আছে এবং অনবরত সংলাপ আছে, লোকায়ত পাঠ আছে। এ সমস্ত মিলে তিনি একটা মিশ্র রীতির গড়ন গড়ে তুলেছেন এবং একটা বৃত্তান্ত গড়ে তুলেই যখন মনে হচ্ছে পাঠক বুঝি ক্লান্তিতে ভুগছে, তখন সুখ পাখিকে এনে, মায়াবৃক্ষকে এনে, একাধিক লোকায়ত ছড়া এনে তিনি বৃত্তান্ত বদলে দিচ্ছেন। ইতিহাসের এক ন্যারেটিভ থেকে আরেক ন্যারেটিভে নিয়ে যাচ্ছেন এবং তা যেন ঝড়ের গতিতে এগিয়ে চলছে। যদিও গদ্যটা আর একটু ভালো হলে পাঠকের হয়তো পড়তে সুবিধা হতো। এবং এই আখ্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হিসাবে আমার মনে হয়েছে তা হলো যে নিম্নবিত্তের পরিসর, প্রাইমেটিভ সোসাইটি, তার লোকায়ত বিন্যাস থেকে বিপ্লব, বিপ্লব উত্তর পটভূমি, সেখান থেকে বিশ্বায়ন, ভোগবাদ ইত্যাদি মিলিয়ে বিংশ শতাব্দী তার সংস্কৃতি, তার সিনেমা, তার বাজার, তার ভোগবাদ, তার ক্ষমতাতত্ত্ব, সমস্ত কিছুকে তিনি ছুঁয়ে ছুঁয়ে একটি বৃত্তান্ত দাঁড় করান যা কেবলই প্রশ্নের জন্ম দেয়। যে সময়কে আমরা অতিক্রম করে এলাম তার ভেতরে যে অজস্র পরিসর আছে, যা আসলে আমাদের ঐতিহ্যের সূত্র, সেই সঙ্গে সঙ্গে আমাদের রাষ্ট্রনৈতিক ইতিহাস, সাংস্কৃতিক ইতিহাস, ভৌগোলিক ইতিহাস এবং যাপিত জীবনের বৃত্তান্ত, সেই বৃত্তান্তকে কিন্নর রায় ছুঁয়ে চলেন।
বিংশ শতাব্দীর সময় কীর্তনকে এ আখ্যান পেটের ভেতর ধারণ করেছে এবং সেখানে অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি কিছুই বাদ যায়নি। তিনি জীবনকে দেখেছেন তাত্ত্বিক দিক থেকে, তা সমান্তরাল বয়ানেই ভেসে যাচ্ছে, কিন্তু জীবনের এপিঠ ওপিঠে নিয়ন্ত্রক, পোলেতারিয়েত, লুম্পেনরাজ কে কেন্দ্র করে হারিয়ে যাওয়া সময়, বিচ্ছিন্ন সময়, বিস্মৃত সময়ের আড়ালে থাকা জলাভূমির জেগে ওঠা, মায়াবৃক্ষের জেগে ওঠা, অর্থাৎ যে সময়কে আমরা ভুলে যেতে চাই, যে সময়কে আড়াল করে রাষ্ট্র, পুঁজিবাদ আরেক সময়, আরেক বৃত্তান্ত, আরেক ইতিহাস আমাদের সামনে দাঁড় করাতে চায়, যা মূলত ক্ষমতার ইতিহাস, যেখানে পোলেতারিয়েত, লুম্পেন, নিম্নবিত্তের মানুষ চিরকাল শোষিত, তার আড়ালে থাকা মায়াবৃক্ষ সুখ পাখি প্রকৃত সত্য জানান দিয়ে যায় এবং সেই সত্যের অকৃত্রিম পটভূমিকে নির্মাণ করে চলেন আমাদের নকশাল আন্দোলনের স্বপ্নদর্শী পুরুষ কিন্নর রায়। ধন্যবাদ।